গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এখন বাজে সকাল 4:30, ভোর একদম 4টা 30 মিনিটে ঘুম ভেঙে গেল। এই যে দেখতে পাচ্ছ বাইরে চলে আসলাম, এই যে গেট খুলছি, তালা খুলছি গেটে। আর দেখো বাইরেটা দেখো কি অন্ধকার, মনে হচ্ছে রাত 3টে বাজে, কিন্তু না 4:30 বাজে। তো এত তাড়াতাড়ি কেন উঠে পড়লাম? কারণ আজকে হচ্ছে আমাদের বাড়িতে নগর কীর্তন আসবে আর কি। তো কার্তিক মাসে প্রত্যেক দিন যে ভোরবেলা কীর্তনটা হয় না, তো শাশুড়ি মা বললো আজকে আমাদের বাড়িতে আসবে, তো তাই জন্য তাড়াতাড়ি কাজ করার জন্য উঠে পড়েছি। তো দেখো এখন ভোরের আলো ফুটে গেছে, 5টা বাজে, 5:30 মনে হয় বাজে তখন। ওই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে, তো যখন আমি ঘুম থেকে উঠেছিলাম তখন কিন্তু কুয়াশা ছিল না, তো দেখো আস্তে আস্তে কুয়াশাটা বেড়েই যাচ্ছে। তো ঘরের তো কাজ সেরে নিয়েছি, বাইরে তো অন্ধকারে তো কী করে আমি আবার একটু ভয়ও পাই, ভূতের ভয় পাই, তো তাই বলে ঘরের ভিতরে লাইট জ্বালিয়ে তো কাজ তো করে নিলাম সব কিছু। শাশুড়ি মা ঠাকুর ঘরে কাজ করেছিল স্নান করে, আর আমি হচ্ছে ঝাড় দেওয়া বাসি কাজ যা আছে সব কাজ করলাম। করে এবার হচ্ছে এই যে সামনে এসেছি, এই মানে এঁটো জল টল আছে তা ফেলবো বলে। এই যে দেখতে পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, একটা গাড়িও নেই। তো এবার সামনে আসলাম, তো এসে সব কিছু কাজ সেরে তো চলে আসলাম আবার ঘরে। তো দেখো শাশুড়ি মা ঘরে ঠাকুর ঘরে হচ্ছে রেডি করছে সব কিছু, কারণ ওনারা খুব তাড়াতাড়ি চলে আসবেন। তো দেখো এই যে এই ঘরটাও পরিষ্কার করে নিলাম, একদম বিছানা টিছানা সুন্দর করে গুছিয়ে রাখলাম। এই যে এই ঘরটাও পরিষ্কার করলাম, সব ঘর পরিষ্কার করে একদম মধ্যে মাঝ ঘরটা আগে লাইট জ্বালালাম না, কারণ ছোটো ছেলেটা যদি বুঝতে পারে তাহলে উঠে পড়বে। তারপর দেখো এই যে চলে আসলো কীর্তন। তো বন্ধুরা চলো তোমরা ততক্ষণ কীর্তন শোনো।
তো চলো, ওনারা কীর্তন গেয়ে কিন্তু চলে গেছেন। চাটা তার ফাঁকে কিন্তু চাটা দিয়ে দিয়েছি, ভালো করে শ্যুট করতে পারিনি কারণ একা তো। আর হচ্ছে তোমার এদিকে চা বানালাম, ওনাদের জন্য চাটা দিলাম, তো সেই জন্য আর কি ভালো করে শ্যুট করতে পারলাম না। তো ওনারা কীর্তন টির্তন গেয়ে চলে গেলেন। তো চলো, এই যে দেখতে পাচ্ছ যত সময় যাচ্ছে তত কিন্তু কুয়াশা বেড়েই চলেছে। তো এত সকাল তো ওঠা হয় না, কুয়াশাটা খুব একটা দেখতে পাই না আর কি। তো চলো আজকে সকাল সকাল উঠলাম বলে দেখো কি প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে, পুরো সাদা হয়ে গেছে। ওই যে পাশের বাড়িগুলো কিন্তু দেখা যাচ্ছে না একদম। তো দেখো অনেকটা বেলা হয়ে গেছে, মানে 7টা বেজে গেছে। তো এবার হচ্ছে ঘরে তো কাজ সকাল সকালই করে নিয়েছিলাম, একদম সব কাজটা সেরে স্নান টান করে নিয়েছিলাম কীর্তন আসার আগেই। তো এবার রান্না বান্নার আয়োজন করব। তো বড় ছেলেটা উঠেছিল, উঠে আবার ঘুমিয়ে পড়েছে কীর্তন দেখে, ছোটো ছেলে ঘুমাচ্ছে। তো দেখো এই যে শাশুড়ি নিয়ে আসলো এই কলমি শাক, তো একদম তাজা দেখো। তো এটাকে কাটবো, শাক রান্না করব, তার সাথে হচ্ছে এই যে ডাল বসিয়ে দিয়েছি। ডালের মধ্যে হচ্ছে দুটো আলু দিলাম, তো আলু সেদ্ধ করব, তার সাথে হচ্ছে ডাল। তো এই হচ্ছে রান্নাবান্না। তো বন্ধুরা চলো, সারাদিন আর কিছু শ্যুট করলাম না, তো রাত চলে আসলাম। এখন হচ্ছে রাত 9টা বাজে। এই যে দেখতে পাচ্ছ সবজি কিন্তু এইভাবে কেটে রেখে দিয়েছি, জলও দিইনি, কারণ ছোটো ছেলেটা খুব কান্নাকাটি করছিল, ওর নাকি আবার দাঁতে ব্যথা করছে, তো ওই জন্য ওকে কুলে নিয়ে বসে আছি আর এগুলো এইভাবে রেখে দিয়েছি। তো তো কান্নাকাটি করছে, এবার কি করব, কিছু করার নেই ছেলেটা। তো দেখো কড়াইয়ে তেল দিয়েছি, এবার তরকারিটা বসাবো বলে, কিন্তু দেখো গ্যাসটাও শেষ হয়ে গেল এমন সময়, এদিকে রাত বাজে 10টা, কি করব এবার। তো সব কিছু রেডি করে নিয়ে এবার তো আমার তো গ্যাস নিয়ে আর একটা তো বাইরে চলে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, আর এখানে সব মশলা টশলা নিয়ে এই যে বাইরে এসে উনুনটা শাশুড়ি মাকে বললাম ধরিয়ে দিতে, তো উনুনটা ধরিয়ে দিল। আর আমি মাংসটা বসিয়ে দিয়েছি। 10:30 বাজে, সবাই ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে, পুরো অন্ধকার চারিদিকে। আমি একা একা বসে বাইরে রান্না করছি। এই দেখতে পাচ্ছ মাংসটা কষাচ্ছিলাম, তো মাংসটা হলে তারপর হচ্ছে ভাত রান্না করতে হবে। তো কি আর করা যাবে, এক সময় তো রাতের বেলা একা একা ঘর থেকে বেরোতাম না, আর তো ভয় পেতাম আর কি। তো চলো রান্নাটা দেখো হয়ে গেছে আমার মাংসটা, দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতে ভালো হয়েছিল, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো তো তাই আর খাওয়া যায় না আর কি। তো পুরো 11টা 11:30 বেজে গেছিলো আমার রান্না সারতে সারতে। তো বাচ্চারা তো ঘুমিয়ে পড়েছিল, বাচ্চারা মানে আগে মাংসটা কষিয়ে ওদেরকে দু পিস দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকে এই আমার তো শেষ। তো চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, আমিও তোমাদের সঙ্গে সঙ্গে দেখব, তোমরাও দেখতে থাকো। ওই যে বরমশাই গিয়েছিল এক জায়গায় আর কি, দেখো প্রচুর ভিতরে আর কি, পুরো চারিদিকে জঙ্গল আর জঙ্গল। তো ও বাড়ায় গেছিলো আর কি, ভাড়ায় গেছিলো। তো এখানে দেখো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করে নিয়ে, শ্যুট করে নিয়ে এসছে। তো বললো দেখো তোমার এই আমি কোথায় মানে গেলাম, তো আমিও দেখিনি। তো চলো আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। আর নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের পর্যন্তই, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই আমার পাশে থেকো, আমার একটা লাইক দিয়ে ভিডিও দেখো, তো আমার চ্যানেলটা একটু অন্যজনের কাছে পৌঁছবে আর কি। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা।